সম্পাদক মণ্ডলী, মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সৃজন।
এই জন্য বলছিল কমরেড জিতেন চৌধুরী যে সেখানে মানে পরীক্ষার ফলাফল প্রকাশ করা।
সালে সোভিয়েত ইউনিয়নের বিপর্যয় ঘটে এবং এই সোভিয়েত ইউনিয়নের বিপর্যয়ের পর পূর্ব ইউরোপের যে আমাদের যে সমাজতান্ত্রিক দেশগুলো ছিল, একটার পর একটা দেশ সমাজতান্ত্রিক ব্যবস্থা থেকে পুঁজিবাদের দিকে তার উত্তরণ ঘটে আবারও। পূর্ব Germany, Czechoslovakia, Hungary, Poland, Bulgaria, Romania, Albania, এই সমস্ত যে পূর্ব ইউরোপের দেশগুলো ছিল, সেই সমস্ত দেশগুলো সমাজতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়ে। পৃথিবীর অনেক দেশের কমিউনিস্ট পার্টি তাদের কমিউনিস্ট পার্টির পতাকাটা, তার কমিউনিস্ট পার্টির সাইনবোর্ডটা অফিস থেকে সরিয়ে ফেলেন সেই সময়, কারণ অনেকেই সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল ছিলেন। অনেক দেশের কমিউনিস্ট পার্টি তাদের নাম পাল্টে ফেলে। সেই সময়টাতে আমাদের পার্টি যেমন প্রথম দিন থেকে আমরা সোভিয়েত ইউনিয়নের সমস্ত কিছুকে সমর্থন করতাম না, আবার চীনেরও সমস্ত কিছুকে সমর্থন করতাম না। একটা সময় আমাদের পার্টি বিভক্ত হয়। আমাদের পার্টি 1964 সালে যখন বিভক্ত হয়, আগে তো আমাদের পার্টির নাম ছিল CPI, Communist Party of India, যা 1920 সালে জন্ম হয়েছে। এই Communist Party of India নীতির প্রশ্নে Communist Party of India কিছু নেতা তারা বলতে শুরু করলেন যে না, আমাদের দেশে যারা সরকার চালাচ্ছে তাদের কিছু ত্রুটি দুর্বলতা থাকলে পরও মোটামুটিভাবে তারা এখানে পুঁজিবাদকে প্রতিষ্ঠিত করার জন্যে কাজ করছে না, তারা জনগণের কল্যাণের লক্ষ্য নিয়েই একটা ওয়েলফেয়ার স্টেট হিসেবে কাজ করার, বাস্তবেই কাজ করার চেষ্টা করছে। এই কথা ওই সময়ে যারা বলার চেষ্টা করেছিলেন, তৎকালীন সময়ে কমিউনিস্ট পার্টির অন্য কিছু নেতা তারা বলার চেষ্টা করেন যে না, জওহরলাল নেহেরু যে নীতি নিয়ে চলছেন, এই নীতিটা আসলে আমাদের দেশের সামন্ত প্রভু এবং পুঁজিপতি যারা আছে তাদেরকে সাহায্য করার জন্যেই জওহরলাল নেহেরুর নীতিটা কাজ করছে। এই কথাবার্তা বলতে বলতে 50-এর দশক থেকে আলাপ আলোচনা করতে করতে বিতর্কটা বাড়তে বাড়তে 64 সালে এসে সেখানে 33-34 জন কমরেড তারা Communist party CPI থেকে বেরিয়ে এসে অন্ধ্রপ্রদেশের তেনালিতে একটা সেখানে সভা করেন। সেই সভা থেকে তারা সিদ্ধান্ত নেন 1964 সালের কলকাতাতে আলাদাভাবে পার্টি সম্মেলন করবেন। এবং 1964 সালে কলকাতাতে পার্টি সম্মেলনের মধ্য দিয়ে আমাদের পার্টিটা, তখনও নাম সিপিআই ছিল, আমাদের পার্টির নাম সিপিআই ছিল 64 সালের পরও। আমরা মনে করতাম আমরাই আসল কমিউনিস্ট পার্টি, তার জন্য আমাদের